আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো tan theta plus tan 2 theta plus tan 3 theta equal to tan theta tan 2 theta tan 3 theta। তো এই প্রশ্নটায় থিটার মান বের করতে হবে, যেহেতু সমাধান করতে বলছে। তো আমরা এই প্রশ্নটাকে আমরা লিখবো tan theta tan 2 theta আমরা ঠিকঠাক রাখি, এই tan 3 থিটাকে আমরা ওই পাশে পাঠাই দিই, তাহলে কেমন হয় দেখো, এখানে tan theta tan 2 theta tan 3 theta, মানে ওই পাশে যেটা আছে সেটা আগে লিখে নিলাম, tan 3 theta ওই পাশে গিয়ে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে tan 3 theta, কারণ এখানে আছে কি প্লাস আকারে আছে, ওই পাশে গেলে মাইনাস হয়ে গেছে। তারপরে এইখান থেকে আছে tan theta plus tan 2 theta, এবার এই দুইটা থেকে আমরা কমন নিব হলো tan 3 theta common নিব, কারণ দুইটার মধ্যে tan 3 theta আছে। tan 3 theta common নিলে আমাদের এখানে থাকবে হলো tan theta tan 2 theta, আর এখান থেকে থাকবে হলো -1। তো আমাদের যেহেতু এই দুইটা গুণাকার আছে, এখান থেকে যদি আমরা 1 minus tan theta tan 2 theta থাকতো তাহলে আমাদের জন্য সহজ হইতো। তো আমরা যদি এখান থেকে মাইনাস কমন নিতাম তাহলে সুবিধা হইতো। আমরা আরেকটা লাইন করি, যেহেতু আমরা মাইনাস tan 3 theta common নেই নাই, তো মাইনাস 3 থিটা মানে tan 3 theta common নিলে কিন্তু আমাদের সহজ হইতো। এখান থেকে আমরা মাইনাস কমন নেব, তো মাইনাস কমন নিলে এখানে মাইনাস tan 3 theta থাকবে। তো মাইনাস কমন নিলে এই মাইনাস ওয়ানটা কি হয়ে যাবে প্লাস ওয়ান, আর এই প্লাস মানটা হয়ে যাবে মাইনাস, মাইনাস কমন নিলে কি হয়ে যায়, চিহ্ন চেঞ্জ হয়ে যায়। তো এইটা কমন নিলাম। এইবার আমরা কি করব, এই যে 1 minus tan theta tan 2 theta গুণাকারে আছে এটাকে এই পাশে পাঠিয়ে দিই, তাহলে tan theta plus tan 2 theta divided by 1 minus tan theta tan 2 theta, এই পাশে আছে মাইনাস tan 3 theta. আমাদের এটা কিন্তু সূত্রের আকার ধারণ করলো tan a plus tan b divided by 1 minus tan a tan b, তার মানে আমরা বলতে পারি tan a plus b theta plus 2 theta মানে a plus b, এখানে আছে মাইনাস tan 3 theta. তাহলে এইবার আমাদের এখানে হইল tan 2 theta আর থিটা মানে 3 থিটা, আর এই পাশে হলো মাইনাস tan 3 theta. তারপরে আমরা এই মাইনাস মানটাকে এই পাশে পাঠিয়ে দেই, তাহলে tan 3 theta আগে লিখলাম, এই মাইনাস মানটা এই পাশে পাঠালে প্লাস হয়ে যাবে, প্লাস tan 3 theta, আর এই পাশে থেকে যাবে কে 0। তো tan 3 theta tan 3 theta মানে 2 tan 3 theta equal to 0। এবার দুইটাকেই আমরা 2 দিয়ে ভাগ করি, তাহলে tan 3 theta equal to 0। তো এই 3 থিটাকে আমরা শুধু থিটা চিন্তা করি, tan theta equal to 0, tan theta equal to 0 হলে থিটা ইকুয়াল টু কত, থিটা ইকুয়াল টু n পাই।
যেহেতু আমাদের থিটার মান বের করতে হবে, তাহলে থিটা ইকুয়াল টু আমরা লিখবো কত? n pi by 3। এখানে আমরা অ্যান্সার লিখে দিলাম, তোমরা কি লিখবা? এখানে থিটার মান হলো n pi by 3, যেখানে n হলো শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা, তারপরে অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। এখানে এই প্রশ্নটা হলো cot theta plus cot 2 theta plus cot 3 theta equal to cot theta cot 2 theta cot 3 theta। তো এখান থেকে আমরা এটাকে লিখতে পারি, আগের প্রশ্নের মতোই আমরা আগাবো, cot 2 theta equal to ওই পাশেটাকে লিখি, মানে cot 3 থিটাকে আমরা ওই পাশে পাঠাই দিছি, cot 3 theta। এবার এটাকে পাঠাই দিছি, এটা গিয়ে মাইনাস হয়ে গেছে cot 3 theta। তারপরে আমরা এটাকে লিখতে পারি, এটা যা আছে তাই থাকুক, cot theta plus cot 2 theta। আর এই পাশে আমরা cot 3 theta common নিব, cot 3 theta common নিলে এই পাশে থেকে যাবে কে? Cot theta cot 2 theta minus 1, এই পাশে থাকবে মাইনাস 1। এইবার আমরা কি করতে পারি, আমরা একটা কাজ করতে পারি, কাজটা হলো এই মানটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে এটা ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, মানে গুণ আকারে আছে মনে করবো, ওয়ানের সাথে গুণ আকারে আছে, ওই পাশে ভাগ আকারে পাঠাবো। তো ভাগ আকারে পাঠালে এই পাশে আমার থাকবে হলো 1, যেহেতু ভাগ আকারে পাঠাইছি। তো cot 3 theta লিখবো, ভাগ আকারে পাঠাবো এইটার নিচে, যে cot theta cot এখানে 2 theta 2 theta minus 1 divided by, এইটা ওই পাশে গেলে কি হয়ে যাবে? নিচে হয়ে যাবে, তার মানে cot theta plus cot 2 theta। এইটা একটা সূত্রের আকার ধারণ করবো, কটের সূত্রটা উল্টা, এই জন্য আমি এটাকে ওই পাশে পাঠিয়ে দিচ্ছি। তো এই সূত্রটা কোন সূত্র সেটা আমি একটু দেখাই দেই, যে এটাই যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা অন্যভাবেও করতে পারো। তো এইভাবে করাটাই কটের সূত্র অ্যাপ্লাই করাটাই সহজ হবে। সূত্রটা হলো, আমাদের সূত্রটা আমরা লিখে দেই, cot a plus b, cot a plus b equal to, মানে কটের বেলা উল্টা হয় আর কি, cot a R cot b আগে লিখতে হয়, তারপর মাইনাস 1, আর নিচে সিমিলার ভাবে cot a plus cot b tan এর মতো সেম সূত্রটা। এই সূত্রটাই আমরা এখানে ব্যবহার করছি, এই যে এইটার পরিবর্তে ব্যবহার করি নাই, ব্যবহার করব, মানে সূত্রের আকারটা বানাইলাম। তো এই পাশে আমার থাকবে 1, এই পাশে আছে cot 3 theta, আর এইটা এই যে cot a plus b এর সূত্র হয়েছে, তার মানে cot a plus b, a বলতে থিটা, b বলতে 2 থিটা।
তারপরে আমরা এটাকে লিখতে পারি 1, এখানে cot 3 theta, এটা হলো cot 3 theta, দুইটা cot 3 theta গুণাকারে আছে, তাহলে হয়ে যাবে কি cot square 3 theta. তারপর এই cot স্কয়ারকে আমরা লিখতে পারি বা cot কি লিখতে পারি, মনে করো cot 3 theta স্কয়ারটাকে ওই পাশে গিয়ে রুট বানাই দেবো, রুট ওভার 1, মানে 1 কে রুট করবো। এইবার cot 3 থিটাকে লিখতে পারি 1 বাই tan 3 theta, আর এটাকে আমরা লিখতে পারি প্লাস মাইনাস 1। এবার দুইটাকে উল্টাই দিব, 1 বাই কে 1 বাই tan 3 থিটাকে উল্টাই দিতে হবে tan 3 theta, আর এটাকে উল্টাই দিতে হবে প্লাস মাইনাস 1ই হবে। এবার এই প্লাস মাইনাস 1 কে আমরা কি লিখতে পারি tan 3 theta plus minus থাকুক, 1 এর পরিবর্তে আমরা লিখতে পারি tan pi by 4, এইটাকে আবার আরেকটা লাইন লিখতে পারি tan plus minus pi by 4। এবার tan theta equal to tan alpha, তার মানে আমাদের tan theta equal to tan alpha হলে কি হয় theta equal to n pi plus alpha, alpha হিসাবে কি আছে প্লাস মাইনাস পাই বাই 4। তাহলে এখানে 3 থিটা n পাই প্লাস মাইনাসের সাথে প্লাস গুণ করলে প্লাস মাইনাসই হবে পাই বাই 4। তো আমাদের দুইটার মধ্যেই পাই আছে, এই জন্য আমরা কি করব, আমাদের যে ভগ্নাংশটা থাকবে মানে পাই বাই 4 কমন নিব, পাই বাই 4 কমন নেই, পাই বাই 4 কমন নিলে এখান থেকে থাকবে হলো 4n, কারণ এটাকে পাই বাই 4 দিয়ে ভাগ করলে হয় 4n, আমরা একটা অঙ্ক করছিলাম, প্লাস মাইনাস এটাকে পাই বাই 4 দিয়ে ভাগ করলে হবে 1। তারপরে এখানে থিটার সাথে 3 গুণাকারে আছে, 3টা ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে ভাগ হয়ে যাইব, তাহলে পাই বাই 12 হয়ে যাবে, 4n plus minus 1 into pi by 12 লিখে দিবা, যেখানে n হলো যে কোনো পূর্ণ সংখ্যা। এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।